আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো এভরিওয়ান, আজকে আপনাদের শেখাইতে যাচ্ছি কিভাবে ফ্রেন্ডের সাথে মজা করবেন। আমরা অ্যাপসের নাম দিয়েছি ওয়াইফাই হ্যাকিং। এই অ্যাপসের কাজ হবে শব্দ বোম্বার। আপনারা আলাদা একটা শব্দ এই অ্যাপসের ভিতরে মডিফাই করে অ্যাড করতে পারবেন, আর আপনার ফ্রেন্ড যখন অ্যাপসটা ওপেন করবে সেখন আপনার ফ্রেন্ড ওই শব্দটা শুনতে পারবে। আপনাদের এই অ্যাপসটা মডিফাই করতে হলে অবশ্যই এমটি ম্যানেজার লাগবে, ঠিক আছে? আর এই অ্যাপসটা চলুন আমরা ওপেন করে দেখাই যে অ্যাপসের ভিতর আমরা কি সাউন্ড অ্যাড করেছি। তো আমরা ওপেন করতে চলেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন আমরা কি সাউন্ডের ভিতরে অ্যাড করেছি, আর আমরা মডিফাই করেও দেখাবো যে কিভাবে অ্যাপসটা মডিফাই করতে হয়।
সাইবার ইগল কমিউনিটি থেকে ML Rohan বলছি, ওরফে হ্যাকার। তো ধন্যবাদ আপনার এই অ্যাপসটি ইনস্টল করার জন্য।
আপনার ফ্রেন্ড এই অ্যাপসটা ইনস্টল করার পর আপনার ফ্রেন্ডের ফোনে কাজও করবে না, ঠিক আছে? আর আপনারা কাস্টম নিজের মন মতো ভয়েস প্যাক অ্যাড করতে পারবেন, আপনারা যেইটা ইচ্ছা সেইটাই অ্যাড করতে পারবেন এই অ্যাপসের ভিতরে। প্রথমে অ্যাপসের এডিট করার জন্য এমটি ম্যানেজারের ভিতর ঢুকবেন। এমটি ম্যানেজারের পরে ঢোকার পরে অ্যাপসের পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন একটা ভিউ নামে অপশন আছে, আমি অবশ্যই মার্ক দিয়ে দেখিয়ে দেবো। আর এখানে দেখেন আমি একটা ফাইল ওপেন করছি, অবশ্যই এই ফাইলটাও আপনারা ওপেন করবেন। ফাইলের ভিতরে আমি একটা ইন্টারফেস দেখতে পারবেন, আপনারা চাইলে এই লোগোটাও আপনারা চেঞ্জ করতে পারবেন। আমি সাজেশন করব আপনারা লোগোটা চেঞ্জ করবেন না, আপনারা শুধুমাত্র ভয়েস প্যাকটা চেঞ্জ করবেন। এই যে ভয়েস প্যাক, তো আমি অলরেডি একটা ভয়েস প্যাক বেছে থুয়ে দিয়েছি এই অ্যাপসের ভিতরে লাগানোর জন্য বা অ্যাড করার জন্য। তো চলুন দেখে আসি কী বলে অ্যাড করবেন। ভয়েস প্যাকের পরে প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পরে পেন্সিল মতো একটা আইকন আছে দেখেন, এখানে ক্লিক করার পরে এই লেখাটা প্রায় আপনারা কপি করে রাখবেন। এই লেখাটা কিন্তু আমাদের প্রয়োজন হবে। ভয়েস প্যাকের টেক্সটটা কপি হয়ে যাওয়ার পরে এই ভয়েস প্যাকের আমাদের আর কোনো কাজ নাই, এই ভয়েস প্যাকটা আপনারা সবাই ডিলিট করে দেবেন, ঠিক আছে? আর আমরা নতুন যে ভয়েস প্যাকটা ডাউনলোড করে থুয়েছিলাম সেই ভয়েস প্যাকটা এখান থেকে অ্যাডে ক্লিক করে অ্যাড করে নেবো। অ্যাড হয়ে যাওয়ার পরে এখানে ক্লিক করে ঠেসে ধরে রাখবেন। ধরে রাখার পরে এখানে দেখেন একটা পেন্সিল মতো আইকন এসেছে, ওখানে ক্লিক করার পরে লেখাটা সবাই আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আমরা যে লেখাটা ওখান থেকে কপি করেছিলাম সেই লেখাটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে ওকে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ওকে ক্লিক করার পরে যেয়ে আমাদের এই অ্যাপসের ভিতরে আর কোনো কাজ নাই, ঠিক আছে? আমাদের ভয়েস প্যাকটা অ্যাড করা হয়ে গেছে। আমরা এখন অ্যাপসটা ইনস্টল করে দেখব যে আমাদের ভয়েস প্যাকটা অরিজিনালে অ্যাড হয়েছে কি না, ঠিক আছে? আমরা এখন ইনস্টলে ক্লিক করে দিলাম। আপনারা অ্যাপসের নাম দেখতে পাচ্ছেন ওয়াইফাই হ্যাকিং, আর আমাদের ফোনে অলরেডি ইনস্টল হয়ে গেছে। আমরা এখন ওপেন করে দেখব। ওপেন করার সাথে সাথে আমাদের কাছে একটা পারমিশন চাবে, পারমিশনটা দেওয়ার সাথে সাথেই অ্যাপসের কাজটা শুরু করে দেবে।
তো এখন আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপসের ফুল কাজটা আমরা কমপ্লিট করে ফেলাইছি বা অ্যাপসটা ফুলে আমরা মডিফাই করে ফেলাইছি। তো আপনারা দেখতে পারলেন যে কিভাবে আমরা ওয়াইফাই হ্যাকিং অ্যাপসটা আমরা এমটি ম্যানেজার দিয়ে মডিফাই করে ফেললাম। আর আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অবশ্যই কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্লিজ।